বাংলাদেশের সকল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের নাম টেকনোলজি ও উভয় শিফটে আসন সংখ্যা আমরা জেনে নেব বর্তমানে বাংলাদেশে পঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে এর মধ্যে পলিটেকনিক ইনস্টিটিউট চৌচল্লিশটি এবং মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট এর সংখ্যা চারটি সার্ভে ইনস্টিটিউট দুইটি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট যশোর পলিটেকনিক ইনস্টিটিউট কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট গ্রাফিক্স আর্টস ইনস্টিটিউট ঢাকা ইনস্টিটিউট অফ গ্লাস সিরামিক্স ঢাকা বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট কুমিল্লা ফেনে পলিটেকনিক ইনস্টিটিউট কড়িগাম পলিটেকনিক ইনস্টিটিউট নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউট জিনাইয়াইদহ পলিটেকনিক ইনস্টিটিউট সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউট নরসিংদী পলিটেকনিক ইনসটিউট মাগুরা পলিটেকনিক ইনস্টিউট খুলনা মহিলা পলিটেকনিক ইনসটিউট রাজশাহী মহিলা পলিটেকনিক ইনসটিউট চাঁদপুর মহিলা পলিটেকনিক ইনসটিউট সরিয়তপুর পলিটেকনিক ইনসটিউট ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনসটিউট হবিগঞ্জ পলিটেকনিক ইনসটিউট শিয়ারপুর পলিটেকনিক ইনসটিউট কক্সবাজার পলিটেকনিক ইনসটিউট গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট মুন্সীগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট চাঁপাই নবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট মৌলভীবাজার পলিটেকনিক ইনস্টিটিউট সার্ভে ইনস্টিটিউট রাজশাহী তো এই ছিল আমাদের আজকের ভিডিও আজকের ভিডিও থেকে আমরা জেনে নিলাম বাংলাদেশের পলিটেকনিক সমূহের নাম এবং ডিপার্টমেন্ট বা সাবজেক্ট কতটি রয়েছে এবং সাবজেক্টের আসন সংখ্যা এগুলো আমরা জেনে নিলাম তোমাদের একটি কথা বলে নেই তোমরা যে দেখতে পাচ্ছ যে আসন সংখ্যা এটা কিন্তু উভয় শিফট এটা শুধু ফার্স্ট শিফটের আসন সংখ্যা এবং সমান সংখ্যক আসন সংখ্যা দ্বিতীয় শিফ্টে হয়ে থাকবে এটা ফার্স্ট শিফটের আসন সংখ্যা এবং যদি সমান সংখ্যক আসন সংখ্যা এটা উভয় শিফটে হয়ে থাকবে